প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে স্টক ব্যবসা। সবাই অনেক রকমের স্টক ব্যবসা নিয়ে ব্যবসা নিয়ে করে যাচ্ছে। তো বাংলাদেশে স্টক ব্যবসায় প্রচুর লাভ রয়েছে। তো আমি আরেকটি স্টক ব্যবসার কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে বাঁশ। বাঁশ সবারই প্রয়োজন হয়। বাঁশ গ্রাম থেকে কম টাকায় কিনে আনবেন। কিনে আনার পরে সেটি আপনারা স্টক করবেন এবং স্টক করার পর সেটি আপনারা পরে বিক্রি করতে পারবেন। বাঁশে প্রচুর লাভ রয়েছে। তো আপনারা যে কোনো পরিত্যক্ত জায়গা, যদি টাউনে হন তাহলে বাঁশের কদর আরও বেশি। বিল্ডিং করতে, ঘর বাড়ি করতে, যে কোনো কাজে বাঁশের খুবই প্রয়োজন। বাঁশ বিক্রি নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। আপনার বাঁশ গ্রাম থেকে আনার পরে টাউনে যে কোনো পরিত্যক্ত জায়গায় বা একটা জায়গা ভাড়া নিয়ে যদি আপনারা বাঁশ এনে বিক্রি করা শুরু করেন, দেখবেন আপনি তার চাহিদা পূরণ করতেই পারছেন না। আপনার মালের অর্ডার আসতেই থাকবে, আসতেই থাকবে এবং প্রতিটি বাঁশের উপরে আপনি 50 থেকে 100 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। প্রতি মাসে আপনার হিউজ পরিমাণ লাভ হতে থাকবে। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা একটু ভেবে দেখুন, আপনারা স্টক বা বাঁশের একটি ব্যবসা রয়েছে, যেটি একটি মাত্র পণ্য। এই বাঁশের ব্যবসা বাঁশ বিক্রি করার জন্য আপনার কোনো কিছু ভাবতে হবে না। কিন্তু আপনার ব্যবসাটা একটু শহরমুখী হলে ভালো হয়, কারণ গ্রামে বাঁশ থাকে, এজন্য গ্রামে একটু বাঁশ কাটা বাঁশের কম চাহিদা রয়েছে। কিন্তু একটু টাউনে আসতে পারে দেখবেন যে আপনার বাঁশের চাহিদা প্রচুর। এখানে বাঁশ বিক্রি করে শেষ করা যাচ্ছে না এবং এখানে প্রচুর পরিমাণ লাভ হতে পারবেন। তো ভাই ও বন্ধুরা, আপনারা একটু ভেবে দেখুন, যদি কোনো ভাই বন্ধুরা টাউনে বাস করেন যে কী ব্যবসা করব, আপনার পৈতৃক সম্পত্তি পড়ে আছে, সেখানে কিন্তু আপনারা বাঁশের ব্যবসা করে প্রতি মাসে 30 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাই কাছে আমার অনুরোধ, সবাই আমাকে সাবস্ক্রাইব ও লাইক করে দিন। আর দেখতে পাচ্ছেন আমার ভিডিও ভাই স্বাভাবিক, আমি কোনো এডিট করি না, আমি সরাসরি ভিডিও করি মোবাইল থেকে, ইউটিউবে আপলোড করি, তো যাতে মানুষের দু একটা সাহায্য সহযোগিতা হয়। তো আমার এই ব্যবসা আইডিয়া যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন।